সিঙ্গারার সমুচা লইছি গুলো আমি গুলো গিয়া।
আলহামদুলিল্লাহ।
দেখছেন দর্শক কি সুন্দর হয়েছে।
এইবারের তোলায় প্রায় ষাট বস্তা শশা হয়েছে। শশার দাম ভালো, ফলনও খুব ভালো।
আমার কাছে সালাদ লাগবে না, ডাইরেক্ট কামড়াই কামড়াই শসা দিয়ে খাইবেন। আজকে নাস্তা কেমন হয়েছে ভাই?
ভালো ভালো
ভালো। এই শসা সেরা কত দূর হয়েছে? সিঙ্গারার সমুচা লইছি গুলো আমি গুলো গিয়া।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আমাকে সবাই শসা প্রায় শেষ সেরা। আমরা ভাই ভাই সিঙ্গের আনছে, সিঙ্গের আর এই শসা দিয়ে খামু।
ভাই আমি গুলো গিয়ে এই লেগে এগুলো সালাদ আনি নাই, কারণ সালাদ আমাকে খেতেই আছে, ঠিক আছে।
এই এই যে হ্যাঁ, এই যে ভাই সালাদ, এই যে সালাদ আমরা তো
দর্শক এই জায়গায় আজকে কয় বস্তা হইবে শসা?
আজকে ষাট বস্তা হইব।
আজকে ষাট পঁয়ষট্টি বস্তা হইবে শসা, আগের তুলনায় আর কি প্রত্যেক সেরা আর কি বাড়ে, ঠিক আছে। এগুলা সব বরিশাল আড়তে যাবে, কাঁচামাল আড়তে। দেখছেন দর্শক কি সুন্দর হয়েছে। দে মারবো সের মারবো দিয়ে হাতে মুজাও লাগাই লইছে।
শশা জাল।
আজকে সিঙ্গারা সমুচা লগে আছে শশা, খাওয়ান রইবে সেই, কি কও?
এক এক শশার সাইজ দেখছেন, মাশাআল্লাহ, এক একটা কি বড় বড় শশা। এক
গলা চিপো শশা শ্বাস করে হে দেশের মানুষের শিক্ষা দিয়েছে, অনেক দেশে আয়া শিক্ষা দিয়ে যায়।
দর্শক এই জায়গায় প্রত্যেকটা শসার বস্তা মাপতে আসি, প্রত্যেকটা বস্তায় কত দেন ভাই?
চল্লিশ কেজি চারশো।
চল্লিশ কেজি চারশো। হ্যাঁ দেন নামান হয়েছে এটা মানে শসা সেরা শেষ, এখন রাস্তার গুলো নিয়ে গাড়াইতেছে।
সবাই মাথায় করে শশার বস্তা বড় রাস্তার কুলে নিয়ে কারি করতে আছে। এইবারের তোলায় প্রায় ষাট বস্তার মতো শশা হইবে। সব শশা কালকে সকালের বাজারে বরিশাল কাঁচামালের আড়তে বিক্রি হবে। এইবার শশার ফলন ভালো হয়েছে, বর্তমানে শশার বাজারও খুব ভালো।
এক একটা বস্তা আছে চল্লিশ কেজি চারশো গ্রাম। আস্তে আস্তে তুইও ভাড়ে না যে।
আ বাইকনা শশা খাইতে খাইতে শশার বস্তা লাই আইতে আছে। উডুক উডুক। বস্তা নেওয়া প্রায় শেষের পথে, এখন সবাই একটু হালকা নাস্তা করে নেবে।
এ কই রে?
ওই আল্লাহর বান্দারা তোমরা কই?
মেম্বার বন বিসমিল্লাহ করে সবাই খাওয়া দাওয়া। শসা আমার কাছে সালাদ লাগবে না, ডাইরেক্ট কামড়াই কামড়াই শসা দিয়ে খাইবেন, ঠিক আছে? হ্যাঁ বিসমিল্লাহ করে খাওয়া দাওয়া। বিসমিল্লাহ বিসমিল্লাহ।
দর্শক সবাই বস্তা টস্তা নেওয়ার পর নাস্তা খাইতে বইয়ে পড়ছে, শশা, সমুচা আর সিঙ্গারা।
একসে ফেললে খাইবেন কামড়াই কামড়াই, কেমন লাগে খাইতে? ভালো। দর্শক এই হচ্ছে সিঙ্গারা আর এই হচ্ছে খেতের শসা। ভালো হয়েছে। আজকে নাস্তা কেমন হয়েছে ভাই?
ভালো ভালো
ভালো। কাম ভালো মতো করবেন, এবারে নাস্তা পড়তে ডেলি থাকবে, ঠিক আছে? যে দুপুরের বেলা নাস্তা খেলাম সবাই লইয়া, এখন আবার সবাই কাজে যাইবে, তারপর আবার দুপুরে খানা খাইতে হইবে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।